মুছে দিবি মুসলমানকে, তোকে মুছে দেবো। সেদিন বলেছিলাম যে মুসলমানগুলোকে তাড়িয়ে দিবি, তা মুসলমান চলে যাবে। তা আমাদের তো যাওয়ার জায়গা আছে, ওইদিকে পাকিস্তান মামার দেশ, এদিকে খালার দেশ হাসিনা খালার দেশ বাংলাদেশ। কিন্তু যদি তোদেরকে দেশ ছেড়ে চলে যেতে হয়, যাবি কোথায়? তোদের মামাও নাই, খালাও নাই, যাবি কোথায়? কিন্তু আমরা যাব কেন? কোরআন যেমন সম্প্রীতির কথা বলেছে, ঠিক তেমনি মুসলমান সবচেয়ে বেশি অবদান ভারতের জমিনে ভারতকে দিয়েছে। হাজার হাজার কোটি কোটি টাকা মুসলমানদের অবদান পেয়ে ভারত রোজগার করছে। কি আছে জানো? আগ্রা তাজমহলটা কারা দিয়েছে বলো? কারা দিয়েছে? মুসলমানরা দিয়েছে। লাল কেল্লা কারা দিয়েছে বলো? আকবর কেল্লা কারা দিয়েছে বলো? মুসলমানদের অবদান। মিসাইল কে দিয়েছে? Missile man A P J Abdul Kalam. জয় হিন্দ শব্দটা কাদের দেওয়া? মুসলমানদের দেওয়া। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা প্রজাতন্ত্র দিবসে পালন করা হয়, গানটা বাজানো হয়। এই গানটা কে দিয়েছে বলো? মুসলমান আল্লামা ইকবাল। ওই জাতীয় পতাকার নকশা আছে, নকশা, ওই নকশাটা কাদের দেওয়া জানো? আমার মুসলমানের ঘরের মেয়েটা দিয়েছে। ওই মেয়েটার নাম হলো সুরাইয়া তাওবজি। তোমার পশ্চিম বাংলার দিকে তাকিয়ে তাকিয়ে দেখো কে নাই মুসলমানদের। ওই দ্বিতীয় নম্বর হুগলি সেতুর পাশে একটা বড় নবান্ন হয়েছে, ওই নবান্নটা কাদের জায়গা? আমার বাপ দাদা মুসলমানদের জায়গা।